ওয়েলকাম টিউন, অর্থাৎ কাঙ্ক্ষিত ফোনটিতে সংযোগ লাগার জন্য যে সংকেত টোন রয়েছে, সে স্থানে কোরআনের তিলাওয়াত, আযান ইত্যাদি ফিট করলে এই তিলাওয়াত ও আযানও ফোনকারীকে প্রথমে ওই টোনের কাজ দিবে। অর্থাৎ ফোনকারী বুঝবে যে কাঙ্ক্ষিত ফোনটিতে সংযোগ পেয়েছে, রিং হচ্ছে। রিংটোন, মিউজিক বা গান না শুনিয়ে সে স্থানে কোরআনের তেলাওয়াত বা জিকির অথবা আজান ইত্যাদি শোনার ব্যবস্থা করা, এটি অবশ্যই একটি প্রশংসনীয় কাজ। কিন্তু আপাত দৃষ্টিতে এটি ভালো মনে হলেও এক্ষেত্রে এগুলোর ব্যবহারে একাধিক খারাপ দিক রয়েছে, যার একটি এ থেকে বিরত থাকার জন্য যথেষ্ট। যেমন এক, কাঙ্ক্ষিত নাম্বারে কল করার পর রিংটোন হিসাবে ফোনকারীর কানে কোরআনের তেলাওয়াত ভেসে আসছে, হয়তো রিসিভের অপেক্ষার সাথে সাথে তেলাওয়াতও শুনছে, কিন্তু যার নাম্বারে ফোন করা হয়েছে সে তো তেলাওয়াত শুনতে পাচ্ছে না। ফলে সে এমন সময় রিসিভ করলো যখন তেলাওয়াতের কোনো শব্দের মাঝে, কিংবা এমন স্থানে রিসিভ করা হলো যখন থেমে গেলে আয়াতের অর্থ পরিবর্তন হয়ে যায়, কোরআনের সাথে সাংঘর্ষিক হয়ে যায়, ইসলামের সাথে সাংঘর্ষিক হয়ে যায়, কুফুর হয়ে যায়, শিরিক হয়ে যায়। তদরূপ আজান যখন ফিট করবে তখন লা ইলাহা ইল্লাল্লাহ এর মধ্যে যদি শুধুমাত্র লা ইলাহা পর্যন্ত উচ্চারিত হওয়ার পর ফোন রিসিভ করা হয় অথবা কেটে দেওয়া হয়, তখন অর্থ দাঁড়ায় কোনো মাবুদ নেই, ফলে অর্থের বিকৃতি ঘটে। এই সমস্যার কারণে এ স্থানে এগুলো ব্যবহার করা যাবে না। দুই, এছাড়া বিভিন্ন ব্যস্ততার মধ্যে থেকে ফোনে কথা বলার সময় কানে তেলাওয়াতের ধ্বনি আসলেও তা মনোযোগ সহকারে শোনা হয় না, কিন্তু আল্লাহ তাআলা বলেছেন কোরআন যখন তেলাওয়াত করা হবে তখন ইস্তেমা করার জন্য, মনোযোগ দিয়ে শোনার জন্য, ফলে আল্লাহর এই বিধানের লঙ্ঘন হবে এবং তেলাওয়াতের হক আদায় হয় না। তাই ওয়েলকাম টিউন হিসেবে কোরআনের তেলাওয়াত বা আজান কিংবা জিকির ব্যবহার করা যাবে না। এই জন্য স্বাভাবিক রিংটোন এটি উপযোগী। আত্তিবিয়ান নববী রহমতুল্লাহি আলাইহি 46 নং পৃষ্ঠা দেখতে পারেন এবং হকুত তিলাওয়া হুসাইন শেখ উসমানের 401 নং পৃষ্ঠা দেখতে পারেন, ফতুয়া আলমগীরি 5 নং খণ্ড 315 নং পৃষ্ঠা দেখতে পারেন, রদ্দুল মুখতার 1 নং খণ্ড 518 নং পৃষ্ঠা দেখতে পারেন। হ্যাঁ, এক্ষেত্রে সালামের ব্যবহার জায়েজ, কারণ শরীয়তে সালামের ব্যবহার দুইভাবে এসেছে। একটি হলো অভিবাদন হিসাবে সালামের ব্যবহার, দ্বিতীয় হলো অনুমতি প্রার্থনামূলক সালাম, অর্থাৎ কারো ঘরে প্রবেশের অনুমতি চাওয়ার জন্য সালাম দেওয়া। রিংটোনের জন্য সালামের ব্যবহার নাজায়েজ নয়। এভাবে রিংটোন হিসাবে ঘন্টা, বাজনা ইত্যাদির পরিবর্তে আজান, জিকির ও তেলাওয়াত এটি ব্যবহার করা যদিও বাহ্যিকভাবে ভালো মনে হয়, কিন্তু এগুলো শরীয়ীভাবে অনেক সমস্যা রয়েছে। এগুলোর মধ্যে শরীয়ীভাবে অনেক সমস্যা রয়েছে, খারাপই রয়েছে। যেমন এক, রিং আসলে কোরআন তেলাওয়াত বেজে উঠছে, কিন্তু অনেক ক্ষেত্রে ব্যস্ততার দরুন তেলাওয়াতের প্রতি ভ্রুক্ষেপ করার সুযোগ হয় না। তদ্রূপ কে রিং করেছে তা দেখা ও কল রিসিভ করার ব্যস্ততা তো লেগেই থাকে। এই কারণেও তেলাওয়াতের আদব রক্ষা করে তেলাওয়াত শোনা হয় না। 2, রিং আসলে যেহেতু রিসিভের জন্য ব্যস্ত হয়ে পড়ে এবং এটিই মূল উদ্দেশ্য থাকে, তাই আয়াতের যে কোনো স্থানে তেলাওয়াত চলতে থাকলে সেটার প্রতি ভ্রুক্ষেপ করা হয় না, বরং রিসিভ করে ফেলে। ফলে অনেক ক্ষেত্রে উচ্চারিত অংশের বিবেচনায় আয়াতের অর্থ বিকৃত হয়ে যায়। 3, মোবাইল নিয়ে টয়লেট কিংবা বাথরুমে প্রবেশের পর রিং আসলে অপবিত্র স্থানে আল্লাহ তাআলার পবিত্র কালাম, জিকির ও আজান বেজে উঠবে, এতে এগুলোর পবিত্রতা ক্ষুণ্ণ হয়। মোট কথা, অনেক কারণে তেলাওয়াত, আজান, জিকির রিংটোন হিসেবে ব্যবহার করা থেকে বিরত থাকা চাই। দেখতে পারেন আত্তিবিয়ান ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি 46 নং পৃষ্ঠা এবং হকুত তিলাওয়া হুসাইন শেখ ওসমানের 401 নং পৃষ্ঠা, ফতুয়া আলমগীরি 5 নং খণ্ড 315 নং পৃষ্ঠা, আল মুগনি 4 নং খণ্ড 482 নং পৃষ্ঠা, রদ্দুল মুখতার 1 নং খণ্ড 518 নং পৃষ্ঠা এবং 1 নং খণ্ড 546 নং পৃষ্ঠা এবং আল আসবাহের 35 নং পৃষ্ঠা।